Hello friends, good evening, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি এই ঠান্ডার মধ্যে। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, কোনো রান্নার ভিডিও নয়, আজকে হতে চলেছে ইন্টারেস্টিং ভিডিও। তো পুরোটাই স্কিপ না করে দেখবে, ভীষণ ভালো লাগবে। তো চলো আজকে সন্ধ্যাবেলাতে এই যে একটু বাইরেটা দেখালাম তোমাদের, তারপরে চলে এসেছি। এসে সন্ধ্যার দিকে একটু গরম গরম চা করে নিলাম, দিয়ে একটু চা খেয়ে নেব। তারপরে একটু টুকিটাকি রান্নাবান্না সমস্তটা সেরে নেব, তারপরে যাব কার্তিক পুজোয় একটু ঘোরাঘুরি করতে। তো চলো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, স্কিপ না করে পুরোটাই দেখবে। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, যারা পুরনো আছো তারা পুরো ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। তো এখানে করে নিয়েছি গরম গরম লিকার চা, আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মাখানা। মাখানা আশা করছি সবাই জানো, আর যারা জানো না তারা আমাকে কমেন্টে জানিও। আমি মাখানার রেসিপি বা মাখানা কি অবশ্যই তোমাদেরকে আমি যেটুকু জানি সেটুকু জানানোর চেষ্টা করব। তো এখানে কিছুটা পরিমাণ মাখানা নিয়ে নিয়েছি। মাখানাটাকে সামান্য পরিমাণে কড়াইয়ে বাটার দিয়ে দিয়েছি। বাটার দিয়ে এটাকে ভালো করে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করে নেব নিয়ে তারপরে এটাকে চা দিয়ে খাবো, ভীষণ ভালো লাগে। সন্ধ্যাবেলায় হালকা ফুলকা স্ন্যাক্স দেখবে বড় থেকে ছোট সবাই ভীষণ পছন্দ করে, আর এই মাখানাটা না সবাই পছন্দ করে। ছোটদেরকে দেবে সে তারাও পছন্দ করে, বড়দেরকেও পছন্দ করে। তো এখানে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে করছি, হালকা নুন দিয়ে দিলাম, তারপর এটাকে ফ্রাই করে নেব। তো এটা অন্য কিছুই নয়, এটা হচ্ছে পদ্ম ফুলের বীজ। এটাকে বিভিন্ন রকম প্রসেসিং করে এটাকে এভাবে করা হয়েছে। মাখানাটা আমি এখানে সামান্য নুন দিয়ে এটাকে ফ্রাই করে নিয়েছি, একদম মুচমুচে করে, যাতে আমার মেয়েও খেতে পারে। তো এটা অন্যান্য অনেক রেসিপি হয়, জানতে চাইলে আমাকে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই জানাবো। তো এটা দিয়ে সন্ধ্যাবেলা টিফিনটা সেরে নিলাম, তারপরে চলে এলাম সোজা একদম রাতের খাবার বানাতে। আটটার মধ্যে পুরোটা কমপ্লিট করে ফেলবো, তারপরে নটার মধ্যে খেয়ে দিয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো। একটু রাত করেই বেরোবো, কারণ কি রাতের দিকে কার্তিক লড়াই মানেই তো সারা রাত ধরে ঘোরাঘুরি, বাইরে বিভিন্ন রকম প্যান্ডেল দেখা, ঠাকুর দেখা, এইসব চলে। তো আমাদেরও সেসবটাই চলবে। তার জন্য সন্ধ্যের দিকে একদম পুরো খাবার রেডি টেডি করে খেয়ে দিয়ে একবারে বেরোবো। বাইরের খাবার আমরা যতটা পারি অ্যাভয়েড করার চেষ্টা করি, তবে হালকা ফুলকা যদি মনে হয় তাহলে খাবো, না হলে খাবো না। হালকা ফুলকা বলতে ফুচকা টুচকা এরকম কিছু যদি মনে হয় পেট ভরে খেয়েই যাব, না খাওয়ারই চেষ্টা করব। তো তার জন্য এখানে এই যে গরম গরম আমি রুটি করে নিয়েছি, রুটি আমার কমপ্লিট। আর একদম হালকা রান্নার মধ্যে করছি যেটা, সেটা হচ্ছে পনিরের এরকম সর্ষে পোস্ত দিয়ে এভাবে পনিরের তরকারিটা ভীষণ ভালো লাগে রুটি দিয়ে। তোমরা গরম গরম ভাতেও ডাল দিয়ে একবার ট্রাই করতে পারো, খুব ভালো। আর যদি পুরো রেসিপি তোমরা চাও আমাকে কমেন্টে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। দেখতে যেমন লাগছে না, ভীষণ টেস্টি হয় খেতে সর্ষে পোস্ত বান্না দিয়ে এই পনির এভাবে একটু করে দেখো তোমরা। তো চলো আমিও এটাই করে নিলাম। ব্যাস রাতের ডিনারে আমার মেনু কমপ্লিট হয়ে গেল।
তুমি দেখো, তুমি ফোন দেখে কিন্তু দিয়ে এসেছি, তুমি যাও গিয়ে ওইটা দেখো গা।
এই দিয়ে আমরা রুটিটা খেয়ে দিয়ে একবারে ঝপ করে বেরিয়ে যাব। তো চলো খাওয়া দাওয়ার পরে একবারে তোমাদেরকে পরেরটা দেখাচ্ছি। তো এই যে চলে এসেছি রাস্তায়, এখন যাচ্ছি আর দেখছো পুরো একদম লাইটিংয়ে ভর্তি পুরো রাস্তা। আর তারপরে এই যে চলো তোমাদেরকে একে একে করে প্যান্ডেলগুলো সব দেখাবো যতটা কি পারি, তোমরা দেখতে থাকো। আর আর কিছু বলবো না, শুধু তোমরা পুরোটাই দেখে যাও। এই যে এক জায়গায় দাঁড়াবো, বাইক নিয়েও বেরিয়েছি, কারণ গাড়ি টাড়ি নিয়ে ঢোকা ভীষণ মুশকিল। আর সন্ধ্যের দিকে ঢোকাটা বাইক নিয়েও ঢোকা যাচ্ছিল না, আর ঢোকা যায়ও না সাধারণত একটু রাত হয়ে গেলে। তারপরে এখানে মানে বাইকটাই অন্তত ঢোকানো যায়। তো এই যে চলে এসেছি প্যান্ডেল দেখতে। তো চলো এবার তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি খুব ভালো লাগবে তোমাদের। যারা যারা কার্তিক লড়াই কী জিনিস জানো না তারা একটু দেখে নাও। আর এই যে তো আর কোনো কথা বলছি না, পুরো ভিডিওটা তোমরা চুপচাপ দেখতে থাকো।
তো চলো এবার আমি এখানে তোমাদেরকে একটা জিনিস দেখাই, যেটা হচ্ছে এখানে একটা কার্তিক ঠাকুরের মূর্তি করা হয়েছে, সেটা নাকি পুরোটাই হচ্ছে বিস্কুট দিয়ে তৈরি হয়েছে, মানে ছোট ছোট করে পিস বিস্কুট কেটে নিয়ে নাকি এটা করেছে বলছে, নাকি থার্মোকলও কেটে সেটাকে কালার করেছে, আর সেটা বুঝতে পারছি না। তবে বেশিরভাগই বলছে যে এটাকে বিস্কুট দিয়ে বানানো। তো যারা বানিয়েছে তারাই একমাত্র বলতে পারবে। তো তুমি তোমরা একটু দেখো, দেখে বলো এটা অরিজিনাল না ডুপ্লিকেট। মানে বিস্কুটটা সত্যি কি বিস্কুট কেটে এরম করে বানানো সম্ভব বা বানিয়েছে, নাকি এটা থার্মোকল কেটে সেটাকে কালার করে এভাবে দিয়েছে। তো তোমাদের এরকম কোনো ইনফরমেশন জানা থাকলে আমাকে কমেন্টে জানিও, তাহলে আমিও শিওর হয়ে যাব যে ব্যাপারটা আদৌ কী। তো চলো এবার বাকিগুলো দেখতে থাকো। হুম, কুলো দিয়ে ঝুড়ি দিয়ে।
ওই তো ঘোড়া নেই, সব হাতি, মা হাতি, বেবি হাতি।
আর এই যে চলো আরেকটা জিনিস তোমাদের দেখাই, যেটা হচ্ছে এই যে এটাকে দেখতে পাচ্ছ, এটাকে বলে থাকা। থাকা মানে হচ্ছে এটা বিভিন্ন রকমের ঠাকুর সমস্ত একটু একটু করে মূর্তি দিয়ে এটাকে বানিয়েছে। তারপরে কার্তিক লড়াইয়ের সময় না এটাকে একটা মানে গাড়িতে বেঁধে এটাকে পুরো জায়গা ঘোরানো হয়, তো এটাকে থাকা বলে। আর এদিকে দেখো লাইটিংটা কত সুন্দর, একদম দারুণ সুন্দর লাগছে লাইটিংটা দেখতে। তো চলো এবার দেখতে থাকো।
তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কার্তিক লড়াই, কার্তিক পুজো, রাস সবটা এনজয় করো এবং সুস্থ থেকো। আজকের মতো টাটা, ফিরে আসবো নতুন আবার একটা ব্লগ বা রেসিপি কোনো একটার সাথে। তো টাটা সবাইকে।